দুই ভাগে ভাগ হবে তারা, এক ভাগ যাবে ক্রস ফায়ারে আর এক ভাগ যাবে আয়না ঘরে। হ্যাঁ, হয় গুম করে ফেলা হবে আর তার হলে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলা হবে। এই হুকুম জারি করলো যখন, সারা দেশের মানুষ মেনে নিল, তখন মানল না যারা, সাতজন যুবকের একটা গ্রুপ তারা। এই সাতজন যুবক এক জায়গায় হয়ে বলছে, শোনো, যেই মূর্তির মুখে কুত্তায় প্রস্রাব করে এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না।
ঠিক।
কথা বলে দেখেন, দেখবেন রাস্তায় যদি মূর্তি থাকে আর কুত্তা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, কুত্তা যদি ভুল করেও সামনে যায়, আবার পিছনে এসে স্ট্যান্ডার্ড মেশিনের মতো পা উঁচু দিয়ে একেবারে মনের মাধুরী মিশায় মূর্তির মুখে প্রস্রাব করে, ঠিক না?
ঠিক।
সাত যুবক এক জায়গায় হয়ে বলছে, যেই মূর্তির মুখে কুত্তায় প্রস্রাব করে এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না। কুফাররা যে রসুলের কাছে তিনটা প্রশ্ন করেছিল, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তার দুই নাম্বার প্রশ্ন, সেই বিস্ময়কর যুবক কারা? আমার কথা কি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? আল্লাহ রব্বুল আলামিন এবারে যুবকদের পরিচয় তুলে ধরছেন। রব্বুল আলামিন বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নবী, ওই যুবকদের সত্য ঘটনা এখন আমি আল্লাহ আপনাকে সঠিকভাবে বর্ণনা করে শোনাচ্ছি।
সুবহানাল্লাহ।
ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল যুবকগণ। ফিতিয়াত শব্দটা ফাতা শব্দের বহুবচন। ফাতা শব্দের অর্থ হচ্ছে যুবক, আর ফিতিয়াত শব্দের অর্থ হচ্ছে যুবকগণ। তাফসিরে এসেছে তিনটি বিষয়ের উপযুক্ত কালকে যৌবন কাল বলে। এক নাম্বার চরিত্র গঠন, দুই নাম্বার সিদ্ধান্ত গ্রহণ, তিন নাম্বার কার্য সম্পাদন। যে চাচা যৌবন বয়সে ঠিক মতো ইবাদত বন্দেগী করে নাই, মসজিদে যেয়ে নামাজ আদায় করে নাই, ওই চাচা বুড়ো বয়সে মসজিদে যায় ঠিকই, কিন্তু জামাত ফুল পায় না। কোনোদিন এক রাকাত, কোনোদিন দেড় রাকাত। দেড় রাকাত পর্যন্ত রুকুর পরে যেটা পায় আর ঠিক মতো পায় না। এই জন্য ইবাদত বন্দেগী করার উপযুক্ত কাল হচ্ছে যৌবন কাল। আমি মাঝে